তোর মা।
আমার মা না, তোর মা।
শুনো, তোমার মাকে আমি দেখতে পারবো না, ওদের কাছে পাঠিয়ে দাও। এর আগে তো আমাদের কাছেই ছিল।
এই আমার মা না, তোর মা। মার যখন টাকা পয়সা ছিল, রস ছিল, তখন তোমার কাছে ছিল। আর এখন মার রস নাই, টাকা পয়সা ফুরিয়ে গেছে, আর আমার কাছে পাঠিয়ে দিছো।
শুনো, তোমার মাকে যদি লেও তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাব। তোমার মার ওই গুমুত আমি কাচতে পারবো না।
শুনো, আমার কাছে তোমার থাকা হবে না, তুমি তোমার বড় ছেলের কাছে থাকো গা, আমি তোমাকে ভাত দিতে পারবো না।
খালামা উঠেন। ছি, তোদের মতো ছেলে যেন কেউ জন্ম না দেয়। তোরা এতটা নিচে নেমে গেছিস। মাকে দুটো ভাত দেওয়ার ভয়ে তুই বলছিস তোর মা, তুই বলছিস তোর মা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখেছি।
আপনি কে গো আমাদের বাড়িতে এসে নাক গলাচ্ছেন?
আমি কে তোমার স্বামীকে জিজ্ঞাসা করো, তোমার স্বামী বলে দেবে আমি কে।
আপনি একটা বাইরের লোক হয়ে আমাদের পারিবারিক বিষয়ে কথা বলছেন কেন?
বাবা, কে তুমি বাবা?
খালাম্মা, আমি শামীম।
ও শামীম, ভালো আছো বাবা?
হ্যাঁ খালাম্মা, আমি ভালো আছি। আপনার কোথাও লাগেনি তো?
আর লাগা আমার পুরা কপাল বাবা, আল্লাহ কেন আমাকে তুলে নিচ্ছে না। মানুষের বয়স হয়ে গেলে তার আর কোনো মূল্য থাকে না বাবা।
হ্যাঁ রে, তোরা যে খালামার সাথে এরকম ব্যবহার করিস তা আমি ভাবতেও পারিনি। আজ খালামার এই অবস্থা দেখে তোদের উপর আমার ঘৃণা হচ্ছে। তোদের মনে পড়ে খালামা তোদেরকে কত কষ্ট করে মানুষ করেছে?
রানী, আমার এই বয়সে শিরার সমস্যা হয়ে গেল, আমি হাঁটতেও পারিনি, চলতেও পারিনি। আমি যে কাজ কাম করব আমার সে ক্ষমতাও নাই। আমার সব সময় চিন্তা হয়, আমি যদি মরে যাই তাহলে তুমি কি করে সংসার চালাবা? আমার ডাক্তার দেখাতে দেখাতে ঘরে এক টাকাও নাই, আমার রোগের দায়ে সব ফুরিয়ে গেছে।
ওগো, তুমি এরকম কথা বলো না, তোমার অসুখ ঠিক ভালো হয়ে যাবে। তুমি চিন্তা করো না, আমি মাদের বাড়ি থেকে টাকা লেসি তোমার ডাক্তার দেখাবো। তুমি সকাল থেকে কিছু খাওনি, তোমাকে চারটে খাইয়ে দিই। আমি মাদের বাড়ি যাব, তুমি তো নিজের হাতে খেতে পারবা না, তাই তোমাকে খাইয়ে দিয়ে যাই। আমার যদি আসতে দেরি হয়। ল্যাও, খেয়ে ল্যাও। বাবু, তোরা আসলি? তোরা আর বাইরে খেলতে টেলতে যাসনি। আমি তোর নানির বাড়ি যাচ্ছি, তোর আব্বা যদি পানি টানি চায় তাহলে দিস। শামিম, তুমিও বাবুদের সাথে খেলা করো। ওগো, তুমি তাহলে থাকো, আমি ঘুরে আসি।
চল ভাই, আমরা খেলা করি কি।
বুবু আসলা? এ দেখো আমি রান্না করছি। বুবু, এই শাকগুলা কুটি দাও তো।
ভাবি, ভাই বাড়িতে নাই নাকি? কোথায় গেছে?
তোমার ভাই তো মাঠে গেছে, কোনো দরকার আছে নাকি?
হ্যাঁ ভাবি, তোমার ভাইয়ের খুব শরীর খারাপ, তাই ভাইয়ের কাছে আসলাম, কিছু টাকা নিব বলি।
আমি আশা দেখি বুঝতে পেরেছি যে কোনো না কোনো ধান্দাতে এসছে। বুবু, শাকগুলা কুটো, ঘরে মোবাইল আছে, আমি তোমার ভাইকে ফোন করি।
বাবু, আমাকে এক গ্লাস পানি দে তো।
ঠিক আছে আব্বা।
ফোন করবো ভাবছিনু, কিছু না কিছু হলে অমনি চলে আসবে টাকা দাও বলি। আমাদের কি সংসার নাই? বুবু, তোমার ভাইকে ফোন করেছিলাম, তোমার ভাইয়ের কাছে কিচ্ছু টাকা নাই। এই পাট বোনাবুনি চলছে তো, তাই তোমার ভাইয়ের খুব হাত টান।
ঠিক আছে ভাবি, থাকো তাহলে আমি বাড়ি যাই।
বুবু, ভাত রান্না হয়ে গেছে, দুটো খেয়ে গেলে হতো না?
থাক, আবার অন্যদিন আসবো।
বাঁচলাম, আপদ বিধি হইল।
গরিবদেরকে কেউ ভালোবাসে না। আজ যদি আমার মাথায় তেল থাকতো তাহলে আমি টাকা পাতাম। আমার মাথায় আজ তেল নাই, আমার স্বামী খাটতে পারে না বলি আমাকে টাকাও দিল না। যদি আমি টাকা ধারলি শোধ না করতে পারি, এখন আমি আমার স্বামীর ওষুধ কিভাবে কিনবো, কোথায় টাকা পাবো? আমার কাছে তো কিছুই নাই যে আমি বেচে ওষুধ কিনবো। শুধু এই নাকমাচিটাই আছে, এই নাকমাচিটা বেচি ওষুধ কিনবো। যাই, ও আবার বাড়িতে একলা আছে। ও ভাই, আমার এই নাকমাচিটা বিক্রি করব, লিবা?
হ্যাঁ লিবো।
ক টাকা হবে ভাই?
500 টাকা।
ঠিক আছে দাও।
ও গো, তুমি টাকা পেয়েছো?
হ্যাঁ পেয়েছি।
রানী, তোমার মুখ দেখি ওরকম লাগছে কেনে? আবার তোমার নাকের ডাইবা কই?
উম্মা, নাকমাচিটা আবার পড়ে গেছে নাকি? আমি তো বুঝতেই পারিনি।
তোমার মুখ দেখি আমি সব বুঝতে পারছি, তুমি আমাকে মিথ্যে কথা বলছো।
মিথ্যে কথা বলবো কেনে? এই দেখো আমার ভাই টাকা দিল। যাই, আমার অনেক দেরি হয়ে গেল, রান্নাটা করে লিগি।
অসীম, এ অসীম, শামীম চলে গেছে।
হ্যাঁ মা, ও কখন চলে গেছে।
এ দালে টাকা, দোকান করি লাইগা।
মা, কি কি আনবো?
500 চাল, 250 আলু আর দুটো ডিম আর 10 টাকার তেল।
ঠিক আছে মা।
কি হলো, আজকে এখনো উঠছে না কেনে? এত বেলা হয়ে গেল, দেখি দিনি। ওগো উঠো, হাত মুখ ধুয়ে লাও, ওষুধ খেতে হবে। বাবু, এ বাবু, তোর আব্বা এখন উঠছে না কেনে? তোর আব্বা মনে হয় মরে গেছে। ওগো, তুমি আমাদেরকে এইভাবে ছেড়ে চলে গেলে, আমি এখন এই ছোট ছোট ছেলেগুলোকে নিয়ে কি করব?
আব্বা, আব্বা, তুমি আমাদেরকে এইভাবে ছেড়ে চলে গেলা। আব্বা গো, আব্বা।
ভাবি, কান্নাকাটি করো না, দাফন কাফনের ব্যবস্থা করতে হবে।
ভাবি চুপ হো, আল্লাহর ভাবনা ঠিক আল্লাহ ভাববে।
এ হাসান, চ, ওইদিকে আবার কবর খুঁড়তে হবে।
আমার মা, আমি আগে খাবো। মা, আমাকে আগে খাই দাও।
না মা, আমাকে আগে খাই দাও।
লে লে, তোদের দুজনাকে খাই দিব।
এই অসীম, এই সাকিব, স্কুলে যাবি নি?
হ্যাঁ বাবু যাবে, থামো আমি ওদেরকে খাইয়ে দিই। তুমি আসো, তোমাকেও খাইয়ে দিই।
বাবু, তোমরা তিনজন একসঙ্গে স্কুলে যাও, কারুর সঙ্গে মারামারি করবা না, ভালোভাবে পড়াশোনা করবা।
ঠিক আছে মা।
খালামা, এ দেখেন লেন।
বাবু, এতগুলা চাল নিয়ে আসা কেনে?
খালু মরে গেছে, আমরা না দেখলে কে দেখবে?
বাবু, তুমি আমাদেরকে এত ভালোবাসো।
হ্যাঁ খালা, তোমাদেরকে আমি খুব ভালোবাসি।
বাবু, বেঁচে থাকো, অনেক বড় হও।
মা মা, সাকিব আমাকে মেরেছে।
না মা, ও আমাকে মেরেছে।
এই, তোকে আমি মেরেছি?
সব সময় মারামারি, ছাড় আগে। সব সময় দুই ভাইয়ে মারামারি, এদের জ্বালায় আমি আর পাচ্ছি নি।
এই, তুই আমার মায়ের গায়ে হাত দিবি নি।
না, আমার মা। তুই আমার মায়ের গায়ে হাত দিবি নি।
না, আমার মা।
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 মনে পড়ে সেই দিনগুলোর কথা? তোরা এতটা নিচে নেমে গেছিস আমি ভাবতেও পারিনি।
ওগো, এই লোকটা আবার কে? আমাদের বাড়িতে এসে উল্টোপাল্টা কথা বলছে, তুমি কিছু বলছো না?
চুপ শয়তানি, ওকে জানিস? ও আমার ছোটবেলাকার বন্ধু। তোদের দুই জায়ের লাগি এই বাড়িতে অশান্তি।
ওগো, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবা, কিছু বলছো না যে?
চুপ! তোদের এত বড় সাহস, তোদের দুই জায়ের লেগি বাড়িতে আজ এত বড় অশান্তি।
মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছোটবেলায় আমরা মা বাবাকে বলি আমার মা, আমার বাবা, কিন্তু আমরা যখন বড় হয়ে যাই, আমাদের বিয়ে শাদী হয়ে যায়, তখন আমরা মা বাবাকে ভুলে যাই। ও বলে তোর মা, আমি বলি তোর মা। তাই আপনাদের সকলকে বলবো, মা বাবাকে ভালোবাসবেন, মা বাবার খেয়াল রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
DT Bangla.